তোমার যে আর্মস কেন পাওয়া গিয়েছে? আর্মস কেন পাওয়া গেছে তোমার কাছ থেকে?
আর্মস কেন পাওয়া গেছে?
হ্যাঁ, কেন পাওয়া গেছে আর্মস তোমার কাছ থেকে?
ভরতপুর থানার পুলিশের বড় সফলতা, এক ব্যক্তি সহ একটি পাইপ গান উদ্ধার। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার নোনা ব্রিজের কাছে এক অজ্ঞাত পরিচয় ঘোরাঘুরি করে। তখন পুলিশ ভ্যান লোহাদের দিকে যাওয়ার পথে লোকটিকে দেখে সন্দেহ হয়। লোকটির নাম বাসারুল মল্লিক, বাড়ি ভরতপুর থানার বিন্দারপুর উত্তরপাড়ায়। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে একটি দেশি পাইপগান ও দুটি গুলি উদ্ধার করে। আনুমানিক রাত একটা বেজে পাঁচ মিনিটে ওই এলাকায় ঘোরাঘুরি করে বাসারুস মল্লিক। পুলিশ সূত্রে খবর, ভরতপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এই কাজটি করে। ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের পর জানা যায় ওই পাইপগানটি বিক্রি করার জন্য নিয়ে এসেছিল। ভরতপুর থানার পুলিশ আজ তাকে কান্দি কোর্টের এজলাসে তুললে সাত দিনের পুলিশ হেফাজতের জন্য আবেদন করে। আদালত তিন দিনের মঞ্জুর করে। দেখুন তার চিত্র।
থানার একজনকে গ্রেপ্তার করে আজকে কান্দি কোর্টে পাঠালে, আজকে কান্দি কোর্ট কী রায় দিলেন?
আজকে ভোর রাত্রে এই ভরতপুর থানার অন্তর্গত বৃন্দাপুর উত্তরগ্রাম উত্তরপাড়া গ্রামের বাসিন্দা, যার নাম হচ্ছে বাসারুল মল্লিক, সে আজকে ভোর রাত্রে লোহাদহ ঘাটের যে নোনাডাঙ্গা ব্রিজ আছে, সেই নোনা নোনাইডাঙ্গা ব্রিজে ভোর রাত্রিবেলায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। পুলিশ একটি সোর্স ইনফরমেশন পায়, দিয়ে সঙ্গে সঙ্গে সেই ব্রিজে যায়, দেখছে যে ওই ছেলেটা ঘোরাফেরা করছে ঘোরাফেরা করছে। তো সন্দেহবশত তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর দেখা যায় তার কাছে একটি দেশীয় পাইপ গান এবং দু রাউন্ড গুলি উদ্ধার করে এবং তার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর আজকে তাকে কোর্টে পাঠায়। এবং এই কেসে যিনি আয়ো, যে তার কাছ থেকে আরও আর্মস পাওয়ার আশায় বা পাওয়া যাবে এই আশায় কোর্টের কাছে সাত দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করে। কোর্ট তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আসামির নামটা কী বলুন?
বাসারুল মল্লিক।